বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের টপিক কোন এসিড আছে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। শিক্ষক নিবন্ধন, বিসিএস, ব্যাংক জব, ভর্তি পরীক্ষা ও অন্যান্য সকল চাকরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন কমান আসতে পারে। মূল ভিডিওটিতে যাওয়ার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দাও। এবার ভিডিওটিতে লাইক দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করো। টমেটোতে কোন এসিড থাকে? Malic acid. লেবুর রসে কোন এসিড থাকে? Citric acid. আপেলে কোন এসিড থাকে? Malic acid. তেঁতুলে কোন এসিড থাকে? Tartaric acid. আমলকিতে কোন এসিড থাকে? Oxalic acid. আঙ্গুরে কোন এসিড থাকে? Tartaric acid. কমলালেবুতে কোন এসিড থাকে? Ascorbic acid. দুধে কোন এসিড থাকে? Lactic acid. পাকা কলায় কি থাকে? এমাইল অ্যাসিটেট। পাকা আনারসে কি থাকে? Ethyl acetate. পাকা কমলায় কি থাকে? Octyl acetate. কচু খেলে গলা চুলকায় কেন? কারণ কচুতে ক্যালসিয়াম অক্সালেট থাকে। আমে কোন এসিড থাকে? Citric acid. সরিষার তেলে কোন এসিড থাকে? Erucic acid. গাজরে কোন এসিড থাকে? Malic acid. পিঁপড়ার বা মৌমাছির কামড়ে থাকে ফর্মিক অ্যাসিড। বোলতা এবং বিচ্ছুর হুলে থাকে হিস্টাসিন নামক ক্ষারক পদার্থ।
সূর্যমুখী তেলে থাকে লিনোলিক অ্যাসিড। ভিটামিন সি এর অপর নাম এসকর্বিক অ্যাসিড। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।